ভিডিও এডিটিং শিখুন একদম পানির মতো সহজে। আপনি যদি ফেসবুক প্ল্যাটফর্মে যদি ডলার ইনকাম করতে চান, আপনাকে ভিডিও এডিটিং শিখতে হবে। আপনি পৃথিবীর মধ্যে অনলাইনে যে কোনো ইনকাম করতে চান না কেন, আপনাকে ভিডিও এডিটিং শিখতে হবে। তো ভিউয়ার্স, পিছনে দেখতে পাচ্ছেন কি সুন্দর ব্যাকগ্রাউন্ড, এরকম ভিডিও এডিটিং করে করতে পারবেন। আমার চেহারা দেখতে পাচ্ছেন একদম টকটক করতেছে, কিন্তু আমি কিন্তু কালো। আপনি ভিডিও এডিটিং করে আমার মতো সুন্দর হতে পারবেন। তো ভিউয়ার্স, পূর্বে যতগুলো ভিডিও এডিটিং শিখাইছি সবগুলো মিলিয়ন মিলিয়ন ছাড়িয়ে গেছে। ভিউয়ার্স, আজকে এমন একটি অ্যাপস দিয়ে ভিডিও এডিটিং শিখাবো যা নতুনদের জন্য খুবই চমৎকার। কারণ এখন অনেক অ্যাপস আছে এডিট করতে হলে টাকা লাগে, কিন্তু আমি আপনাকে ফ্রিভাবে দেখাবো। তো ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিন। আমি সরাসরি স্ক্রিনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, আপনি স্ক্রিনে লক্ষ্য রাখুন, আমি দেখানোর চেষ্টা করছি।
তো ভিউয়ার্স, সর্বপ্রথম আপনাকে এই ইনশট অ্যাপসটি নেবেন। এটা কিন্তু প্লে স্টোর থেকে কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে? প্লে স্টোর থেকে কিন্তু ডাউনলোড করে নেবেন। তো ভিউয়ার্স, আমার ডাউনলোড করা আছে। এখন আমি এখানে একটা ক্লিক করে দিব, ঠিক আছে? ক্লিক করার পর ভিউয়ার্স, তো এই অ্যাপসটা কিন্তু একদম ফ্রি ভাবে করতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। তো এরকম ইন্টারফেস আসবে। তো আমি আমার ভিডিওগুলো যেভাবে আমি এডিট করি সেভাবে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আমি এই ভিডিওতে ক্লিক করে একটা ভিডিও নিব, ঠিক আছে? যে ভিডিওটা আমি এডিট করব, এভাবে নিউ প্রজেক্ট আসবে, এখানে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। তো ভিউয়ার্স, আমি একটা ভিডিও নিব, যে ভিডিওটা আমি এডিট করে দেখাবো, ঠিক আছে? সাপোজ আমি একটা ভিডিও নিলাম, ঠিক আছে? তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমার ভিডিওগুলো মোটামুটি দামি, ভিডিওগুলো কিন্তু অনেক সুন্দর হয়, বুঝছেন? তো তো আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? সর্বপ্রথম যে কাজটি আপনি করবেন, আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, ঠিক আছে? ওয়ান নাম্বার, সর্বপ্রথম আপনি কি করবেন, এই যে লোগো আছে, ঠিক আছে, ইনশট, ইনশট বর্তমান ফেসবুকের আপডেট, ক্যাপকাট দিয়ে করেন, যে কোনো অ্যাপ দিয়ে করেন, কোনো থার্ড পার্টির লোগো থাকা যাবে না, ফেসবুক কিন্তু এটা বলেছে, ঠিক আছে? এই লোগোকে আপনি রিমুভ করবেন কিভাবে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে এখানে লেখা আছে রিমুভ, ঠিক আছে? রিমুভ করতে হবে, আমি রিমুভ করব, আমি রিমুভ করে দিলাম, ঠিক আছে? রিমুভ হবে, একটু ওয়েট করতে হবে। রিমুভ কিন্তু হয়ে গেছে ভিউয়ার্স। ভিডিও এডিট করতে ইন্টারনেটের কোনো দরকার নাই, ঠিক আছে? দেখেন আমি ভিডিওটা চালাইলাম, কোনো লোগো নাই, ঠিক আছে? দুই নাম্বার হচ্ছে ক্যানভাস, ক্যানভাসে আপনি ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। যদি এই ভিডিওটা যদি রিলস তৈরি করেন তাহলে নাইন is to ষোলো দিবেন, ঠিক আছে? আমরা যে লং ভিডিও রিলস ভিডিওগুলো করি, ঠিক আছে? আর যদি আর যদি আপনি লং ভিডিও তৈরি করেন তাহলে ওয়ান is to one দিবেন অথবা ফোর is to five দিবেন। কারণ এই রেশিও যদি ঠিক মতো যদি ভিডিও এডিটিং না করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না, ভিউজ হবে না। কারণ এটা কিন্তু ফেসবুকের গাইডলাইনের ভিতরে আপনাকে কাজ করতে হবে, ঠিক আছে? রিলস আকারে রাখবো, নাইন is to ষোলোতে আমি ক্লিক করে দিলাম। পরবর্তী তিন নম্বর স্টেপ হচ্ছে এই ভিডিওটাকে আপনাকে এই চেহারাকে ফর্সা করতে হবে এবং পিছনের যে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন এগুলোকে সুন্দর করতে হবে। হ্যাঁ, একদম সুন্দর করতে হবে, আমি দেখাবো। তার জন্য কি করবেন ভিউয়ার্স, এইখানে এইখানে কিন্তু অসংখ্য অসংখ্য টুলস আছে, বুঝছেন? সবগুলো টুলসের দরকার নাই, যেগুলোর মূল মূল বিষয় সে টুলসগুলো আমি দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এই যে এই যে ফিল্টার আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট, এই অ্যাডজাস্ট আমি ক্লিক করে দেব, ক্লিক করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন এই যে লোগো আছে, এটাকে আপনাকে টানতে হবে, যে ডান দিকে টানিয়ে ফর্সা হবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফর্সা হয়ে যাচ্ছে, বেশি ফর্সা আছে। বাম দিকে টানি কালো, ডান দিকে দিলে ফর্সা, বাম দিকে দিলে কালো। এখন কিন্তু চেহারা সুন্দর করতেছি, ঠিক আছে? তো আমি বেশি দিব, বেশি দিলে সমস্যা, কম দিলেও সমস্যা, তো আপনাকে পরিমাণ দিতে হবে, ঠিক আছে? আমি তিন পার্সেন্ট দিয়ে দিলাম, আপনার তিন পার্সেন্ট দিয়ে দিলাম। এখন কিন্তু চেহারাটা কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হবে, আপনারা খেয়াল করবেন কিন্তু, ঠিক আছে? এখন তারপরে ভিউয়ার্স এই যে কন্টার কাছে, এই কন্টাকে আপনি ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে যদি ডান দিকে কাটেন, ডান দিকে টানেন ফর্সা হবে, বাম দিকে দিলে গোলা হবে, ডান দিকে দিলে কি স্পষ্ট হবে, ঠিক আছে? তো এটা কাজ হচ্ছে ভিডিওটা স্পষ্ট হবে। আমি সাত পার্সেন্ট, ছয় পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট করে দিলাম। বেশি দিলে বেশি দিলেও সমস্যা, কম দিলেও সমস্যা। যতটুকু দিলে ভিডিওটা সুন্দর হয় ততটুকু করে দেবেন, ঠিক আছে? পরবর্তী এদিকে আসেন, পরবর্তী দেখতে পাচ্ছেন এই কার্ভিতে আপনি ক্লিক করে দেন। ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে পঁচিশ পার্সেন্ট আছে, এটাকে আপনি কমাই দিবেন। কমাই দিলে তাহলে কিন্তু চুলটা কালো কালো হবে, দেখতে পাচ্ছেন চুল কিন্তু কালো হচ্ছে, দেখছেন আহ চুল কিন্তু কালো হচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনি পঁচিশ পার্সেন্ট আছে, আপনি চব্বিশ করে দেন বা তেইশ করে দেন, চুলটা একটু কালো হবে, দাড়ি মোছ কালো হবে, ঠিক আছে? তারপরে ভিউয়ার্স এখানে এটাকে আপনি একটু বাড়াই দিবেন, বাড়াই দিলে আপনার চেহারা কিন্তু একটু ফর্সা হবে, দেখেন ফর্সা হইতেছে, পিছন দিকে কালো। তো এখানে আছে কত, পঁচাত্তর ছিল, এখানে কিন্তু পঁচাত্তর ছিল, পঁচাত্তর ছিল, আপনি ছিয়াত্তর করে দেন, ছিয়াত্তর বা সাতাত্তর করে দেন, ঠিক আছে? আমি আটাত্তর করে দিলাম, পঁচাত্তর ছিল আটাত্তর করে দিলাম। এরপরে এই যে টিক মারছেন, এখানে আপনি টিক মার্ক করে দেন, ওকে করে দেন, ওকে করে দিলাম, ঠিক আছে? এই যে হাইলাইট, ঠিক আছে, এই হাইলাইটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে ডান দিকে দিলে ফর্সা, বাম দিকে দিলে কালো, ঠিক আছে? তো আমি একটু কমাই দেবো, বেশি হাইলাইট দিলে আবার খারাপ দেখা যায়, তাই না? আমি একটু কমাই দেবো, বা আপনারা বাড়াইতে পারেন, কমাইতে পারেন। এই শ্যাডোতে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে? শ্যাডোতে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন তো কিছু দিলে যে পিছনে যে ব্যাকগ্রাউন্ড এটা একটু বেশি ফর্সা হবে, দেখেন ডিসেলের মতো, যে বাম দিকে দিলে কালো, এটার কাজ হচ্ছে পিছনে যে ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু সুন্দর অসুন্দর করা যাবে, ঠিক আছে? ডান দিকে দিলে সুন্দর, বাম দিকে দিলে কালো। তো আমি একটু বাড়াই দিব, আমি পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্ট করে দিলাম, ব্যাকগ্রাউন্ডটা একটু উজ্জ্বল করবে, ঠিক আছে? এখানে যে টিক চিহ্ন আছে, টিক চিহ্ন আছে, টিক মেরে দিবেন, টিক মেরে দিলাম, ঠিক আছে? দেওয়ার পরে তো ভিউয়ার্স আরো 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 কাজ আছে, এই যে তারপরে আছে যে কালার, এই যে কালার আছে, এই কালারে আপনি ক্লিক করে দেবো, ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমি যে দুইটা কাজ করি, এইখানে আমি এই যে এইটাকে আমি বেশি কাজ করি, আমি এখানে ক্লিক করে দেবো, চেহারাটা কিন্তু একটু ভালো হবে, ঠিক আছে? আর চেহারা কিন্তু সুন্দর হচ্ছে। তো আপনার এখানে প্রত্যেকের কাজ আছে, আমি এটাই করে দিই, এটা করে দিলে চেহারাটা দেখেন একটু সুন্দর হবে। তো আমি এটা করে টিক মেরে দিলাম, ঠিক আছে? টিক মেরে দিলাম, দেখেন এখন চেহারা কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন? এখন চেহারা কিন্তু অনেক সুন্দর হয়েছে। ভিডিওর ব্যাকগ্রাউন্ড কালার বা চেহারাটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, তাই না? এখন আপনার চেহারাটাকে সুন্দর করলাম, পিছনে ব্যাকগ্রাউন্ডটাও সুন্দর করলাম, ঠিক আছে। পরবর্তী চার নম্বর কাজ হচ্ছে, আমি এই ভিডিওটা শুট করলাম, ঠিক আছে, এই ভিডিওটা শুট করলাম, সাউন্ড কিন্তু কম থাকে। চার নম্বর স্টেপটা আপনি সাউন্ডটা বাড়াই দেবেন। এই যে ভলিউম আছে, এই ভলিউমে আপনি ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিলাম, একবারে হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন, সাউন্ডটা কিন্তু আপনার বাড়বে, আগের তুলনায় সাউন্ডটা কিন্তু বাড়বে। এখন আগে একশো পার্সেন্ট ছিল, এখন দুইশো পার্সেন্ট করে দিবেন, সাউন্ড একবারে ফুল করে দিবেন, তাহলে করে তাহলে কিন্তু আপনার ভিডিওটা সাউন্ড ভালো হবে। পাঁচ নাম্বার স্টেপ হচ্ছে, আপনি এই ভিডিওটা যখন শুট করেন তখন কিন্তু প্রথমে ভুল থাকে, প্রথম অংশটুকু আপনাকে ডিলিট করতে হবে, বা মাঝ অংশে ভুল হয়েছে কিভাবে ডিলিট করবেন, বা শেষের অংশ দরকার নাই কিভাবে ডিলিট করবেন, তাই না? আমি প্রথমে অংশটুকু ডিলিট করে দেখাবো। ধরেন এই আমার এই বাম আমার এই বামটুকু আমি ডিলিট করব, তার জন্য কি করতে হবে, তার জন্য আপনাকে এই যে লেয়ার আছে না, এই এই যে লেয়ার আছে না, এই লেয়ারে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এখানে টুলস আছে স্প্লিট, দেখেন এই যে স্প্লিট আছে, এই যে স্প্লিট, এই স্প্লিটে ক্লিক করে দেন। আমি ক্লিক করে দিলাম, ক্লিক করলে কিন্তু দেখেন বাম পাশে কিন্তু একটা ঘরের মতো হয়ে গেছে, বুঝছেন? এখানে বাম পাশে আপনি ক্লিক করে দেন, ক্লিক করলে ঘরের মতো হয়ে গেল। এখন এই যে ডিলিট আছে, ডিলিটে যদি আমি ক্লিক করে দেই তাহলে কিন্তু ডিলিট হয়ে যাবে। দেখেন আমি ডিলিটে ক্লিক করে দিলাম, বামের অংশ কিন্তু ডিলিট হয়ে গেল, মাঝখানের অংশ ডিলিট করতে হবে। আমি ডিলিট করবো কিভাবে, তাই না? তার জন্য ভিউয়ার্স এখানে লেয়ারে ক্লিক করে দিবেন। আমি লেয়ারে ক্লিক করে দিলাম। এখন এই যে স্প্লিট আছে, স্প্লিটকে ক্লিক করে দেন, ক্লিক করে দিলাম। ধরেন এই মাছ মাছটুকু আমি ডিলিট করবো, তার জন্য এই স্প্লিট আছে ক্লিক করে দিলাম। দেখেন মাছ অংশ কিন্তু একটা ঘরের মতো হয়ে গেল। এখন ডিলিটে ক্লিক দিলে কি মাছ মাছ অংশটা কিন্তু ডিলিট হয়ে যাবে। এখন আমি ডিলিটে ক্লিক করে দিলাম, দেখেন ডিলিট কিন্তু হয়ে গেছে। শেষের অংশটুকু যদি কাটতে চান লেয়ারে ক্লিক করবেন, ক্লিক করে একই অবস্থা, এই স্প্লিটে ক্লিক করে দিবেন। স্প্লিটে ক্লিক করলে এখন শেষের অংশটা কিন্তু ডিলিট হয়ে যাবে। ডিলিটে ক্লিক করলাম, দেখেন ডিলিট হয়ে গেছে, বুঝছেন? তো এইভাবে আপনারা মাঝখান থেকে শেষ অংশতে প্রথম থেকে আপনারা ডিলিট করতে পারবেন। এখন পাঁচ নাম্বার স্টেপ কাজ হচ্ছে, আমি কিন্তু স্টেপ বাই স্টেপ দেখছি দেখাইতেছি একদম। আপনি যদি এই ভিডিওটা দেখেন অবশ্য কিন্তু আপনি কারো কাছে যাইতে হবে না, আপনি নিজে নিজে কিন্তু একবারে কোয়ালিটি হাই ভিডিও এডিটিং করতে পারবেন। আমি একদম সম্পূর্ণ দেখাই দিতেছি, একদম ফার্স্ট থেকে লাস্ট স্টেপ পর্যন্ত। এখন পাঁচ নাম্বার স্টেপ কাজ হচ্ছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, বুঝছেন? ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, শেয়ার করে নিজে নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অডিওতে ক্লিক করে দেবেন, সাউন্ড অ্যাড করতে পারবেন ভিডিওর সাথে, ভিডিওর মিউজিক ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? অডিওতে আমি ক্লিক করে দিলাম। অডিওতে ক্লিক করে আপনার সাউন্ডটা আপনার প্রোফাইলে থাকতে হবে। মিউজিক আমি ক্লিক করে দিলাম, ক্লিক করে দিলাম। এখন আপনার যে মিউজিক আছে, যে আমার যে মিউজিকগুলো, ধরেন সাপোজ আমার একটা মিউজিক আছে, এই মিউজিকটা আমি ব্যবহার করে দেখাই, হ্যাঁ ক্লিক করে দিলাম, আমি দেখাইতেছি। দেখেন এখন কিন্তু দেখতে পাচ্ছেন মিউজিক, মিউজিকে ক্লিক করে দিলে আপনি কম বেশি করে দিতে পারবেন। ব্লগ ভিডিও করেন না, ব্লগ ভিডিও করার পরে পরে আপনি ভয়েস দিতে পারবেন। সেটা কিভাবে করবেন, এই যে অডিওতে ক্লিক করবেন, অডিওতে ক্লিক করলাম। এখন এই যে রেকর্ড আছে, এই রেকর্ডে আপনি আমি ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে যে এখানে ট্যাপটা ধরবেন, তাহলে কিন্তু আপনি ভয়েস রেকর্ড করতে পারবেন। দেখেন এক হলে কিন্তু শুরু হয়ে যাবে।
ছয় নম্বর কাজ হচ্ছে ভিডিওতে মানে প্রমোট ভিডিও দিয়ে স্ক্রিনে কিছু বাসাইতে হবে, স্ক্রিনে বাসাইতে হবে, সেটা কিভাবে করবেন? তার জন্য দেখেন আপনি যে এই যে পিপ আছে, পিপে ক্লিক করে দেবেন। আমি পিপে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে কারো ছবি বা স্টার আমাদের দেশ মানে প্রমোট ভিডিও দিতে হয়, ঠিক আছে, সেটা কিভাবে দিবেন? ধরেন সাপোজ আমাকে কেউ যদি স্টার দেয়, অনেকে আমাকে স্টার দেয়, আমরা প্রমোট ভিডিও করি, এইভাবে নেবেন। নেওয়ার পরে এই ক্রপ আছে, ক্রপে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে ধরেন আপনি এইভাবে নিয়ে আমি প্রমোট ভিডিও করে দেবো এদেরকে, এদেরকে আমি প্রমোট ভিডিও করি মাঝে মাঝে, আপনারা এভাবে বাসাবেন, এখানে বসাই দেন বা এখানে বসাই দেন, এখানে বসাই দিবেন, ঠিক আছে। বসাই দেওয়ার পরে বলতে পারেন এইটা আবার কিভাবে ঘোরে। হ্যাঁ, এটা ঘোরার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যানিমেশন আছে, এই অ্যানিমেশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে এখানে আপনি দিকে বিভিন্নটা নিতে পারবেন, আপনার যেটা মনে চায় যে আমি আমি এটা নিলাম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখেন স্ক্রিনটা কিন্তু কিভাবে চলে আসে, ঠিক আছে। হ্যাঁ, তারপরে ধরেন এটাকে আবার ঘোরাইতে হয় বিভিন্নভাবে, আপনি ঘুরবে, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঘুরবে, দেখতে পাচ্ছেন এটা ঘুরবে। তো এইভাবে কিন্তু এখানে এখানে অনেক লেয়ার আছে, আপনারা পছন্দ মতো যেটা মন চাই এটা করে দিলেন, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা প্রমোট করি। এই ভিডিওতে লং ভিডিও হোক বা শর্ট ভিডিও হোক, আপনারা টাইটেল কিছু লিখবেন, লিখলে তাহলে কিন্তু ভিডিওতে ভিউজ বেশি আসবে, ঠিক আছে। এই যে লেখার জন্য এই যে ট্যাক্স আছে, এই ট্যাক্সে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আবারও ট্যাক্স আছে, ট্যাক্সে ক্লিক করে দিলাম। আমার চোখের আলো, সাপোজ আমি এটা লিখলাম, লিখে এটাকে আমি যেখানে ইচ্ছে সেখানে কিন্তু বসাই দিতে পারবেন। বলতে পারেন বলতে পারেন যে এরকম লেখা কিভাবে করলেন ভিউয়ার্স, এখানে লেখার জন্য কিন্তু আপনি এখান থেকে কিন্তু সিলেক্ট করে নিতে হয়, ঠিক আছে। লেখাটা যদি সম্পূর্ণ ভিডিওতে দিতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওতে এভাবে লেয়ার টানলে কিন্তু প্রথম সম্পূর্ণ দেখাতে পারবেন। আর যদি দুই সেকেন্ড পাঁচ সেকেন্ড রাখতে চান, যতটুকু মনে চায় ততটুকু এই লেয়ারটা করে দিলে কিন্তু আপনার এই লেখাটা কিন্তু বেশি উঠবে, ঠিক আছে। তো ভিউয়ার্স এখন আর এখন দেখেন চেহারা সুন্দর করলাম, পিছনে ব্যাকগ্রাউন্ড করলাম, এডিট করলাম। এখন আট নাম্বার কাজ হচ্ছে, দেখি আট নাম্বার কি কাজ আছে। আট নাম্বার কাজ হচ্ছে এটা প্রমোট ভিডিও করলেন, হ্যাঁ, এটাকে মানে স্টিকার, স্টিকারে ক্লিক করে দিবেন। এই যে আমরা যেভাবে করি, এই স্টিকার আছে, এই যে এটাকে এখানে বসাই দিলে কিন্তু আরো সুন্দর হয়। দেখেন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর সুন্দর, এভাবে আপনারা তীরভাবে বসাই দিতে পারেন, ঠিক আছে। তো এখন আর আর কি কাজ আছে, আমি আর কি, হ্যাঁ আরেকটা কাজ আছে, আরেকটা কাজ আছে, নয় নয় নম্বর আরেকটা কাজ আছে। এই যে ভিডিওটা যখন আমরা ভিডিওটা শুট করি তখন কিন্তু ভিডিওটা শুট করলে কিন্তু ভিউয়ার্স খুব আস্তে আস্তে কথাটা হয়, মানে রিলস ভিডিও তৈরি করলে কিন্তু মূল মূল কথাগুলো কিন্তু শর্ট করে বলতে হয়। তো স্পিড আমি বাড়াই দেবো কিভাবে, এই দেখেন এই যে স্পিড আছে, স্পিডে ক্লিক করে দিলাম, দেখেন এখানে কিন্তু দশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট পর্যন্ত আপনি করে দিতে পারবেন। ধরেন আমি বিশ পার্সেন্ট যদি করে দিই তাহলে ভিডিওর স্পিড কিন্তু বেড়ে যাবে। এভাবে করতে করতে পারবেন।
হ্যাঁ, স্পিড কিন্তু বাড়ায় দিতে পারবেন। তো আপনি দশ পার্সেন্ট হোক, বিশ পার্সেন্ট হোক, পাঁচ পার্সেন্ট হোক, আপনি স্পিড কমলে আপনার মতো আপনি করে নিতে পারবেন। তারপরে টিক চিহ্ন আছে, টিক করে দিলেন, ঠিক আছে। মূল মূল যে কাজগুলো সেগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে। মূল এটুকু করলে আপনার যথেষ্ট, আর প্রয়োজন নেই, ঠিক আছে। তো ভিউয়ার্স, এখন কি করবেন, এই ভিডিওটা আমি সেভ করবো। এই যে এক্সপার্ট আছে, এক্সপার্টে আমি ক্লিক করে দেবো। অবশ্য ভিডিওটা যেন হাই কোয়ালিটি হয়, এক হাজার এক হাজার আশি অথবা সাতশো বিশ রেজলিউশন যেন থাকে, ঠিক আছে। সবসময় আমি এই এক হাজার আশি এটাই এটাই কিন্তু আমি করে দিই, ঠিক আছে। এক হাজার আশিতে ক্লিক করবো। এখন আমি এক্সপোর্টে ক্লিক করলে কিন্তু আমার ভিডিওটা গ্যালারিতে চলে যাবে, ঠিক আছে। এই ভিডিওটা কিন্তু এখন যেখানে ওয়ান পার্সেন্ট, টু পার্সেন্ট, একশো পার্সেন্ট হলে আমার ভিডিওটা গ্যালারিতে যাবে।
ভিউয়ার্স, খুব সহজে আপনাকে ভিডিও এডিটিং শিখাই দিলাম। আপনি এভাবে ভিডিও এডিটিং করে সারা বিশ্বে আপনি হাতের মুঠো আনতে পারেন এবং ডিএসএলআর ক্যামেরার মতো ব্যাকগ্রাউন্ড করতে পারেন, আমার মতো চেহারা সুন্দর করতে পারেন। এডিটিং করে আপনি সব কিছু কিন্তু হাতের মুঠো আনতে পারেন। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ভিডিওটা কেমন লাগলো মতামত অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। কী ধরনের ভিডিও চাচ্ছেন আমাকে অবশ্যই জানাবেন, আমি আপনাকে শিখিয়ে দিব। অবশ্যই সঠিক পরামর্শ, সঠিক গাইডলাইন পেতে Pannu zero zero one পেজের সাথে যুক্ত থাকবেন ভিউয়ার্স। তো অনেক অনেক ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন।